আঠেরোই নভেম্বর ছিল মিষ্টি মায়ের জন্মদিন। দিদিভাইরা বোনকে সারপ্রাইজ দেবে বলে রাত বারোটার সময় একটু জন্মদিনের আয়োজন করেছে। এখনও দেখো কেউ ঘুমায়নি, ছেলেকে ঘুম পাড়িয়ে বোনের জন্মদিনের সারপ্রাইজ প্ল্যান।
আমার অন্তুমা করছে।
মিষ্টিমা ঘুমাতে যাওয়ার পরে ওরা বারান্দায় সুন্দর করে সাজিয়েছে, কিন্তু মিষ্টিমাও কিন্তু এখনও ঘুমায়নি আজকে।
Happy birthday to you, many many happy returns of the day. এসো, কেক কাটতে হবে।
জুলি তো টেনে নিয়ে যাচ্ছে।
দেখি মনে হচ্ছে না। নাও কাটো।
Happy birthday
Birthday to you, happy birthday to you.
happy সরাই দিল। নিজে
এমনিতেই মাঝরাত, তাতে আবার আমাদের রিহুটা ঘুমাচ্ছে, তাই বেশি চেঁচামেচি না করে বার্থডে সেলিব্রেশনটা সম্পন্ন হলো।
বাচ্চারা কিন্তু।
কিন্তু অল্পতেই খুশি, এইটুকুতে আমার মিষ্টিমা কত খুশি, এই হাসিটাই সারা জীবন ওর মুখে অটুট থাকুক।